এখন আমরা Badrinath এ পৌঁছে গেছি। এখন সন্ধে 6টা 6:30 মতন বাজে। সকালে আমরা সোনপ্রয়াগ থেকে রওনা দিয়েছিলাম 7টার নাগাদ। মোটামুটি 11 থেকে 12 ঘন্টা লাগলো। আর এখানে Badrinath ধামের বাস স্ট্যান্ড বা গাড়ি স্ট্যান্ড, এর ঠিক রাস্তার উল্টো দিকে পরপর হোটেলগুলো সব রয়েছে। এখানেই আমরা বৈকুণ্ঠ ধামে ছিলাম, যার ঘর ভাড়া নিয়েছিল 2800 টাকা করে। এখান থেকেই কাল সকালে আমরা যাব মানা গ্রামের উদ্দেশ্যে। এখন সকাল 8টা 8:30 বাজে। এখন আমরা রওনা দিলাম মানা গ্রামের উদ্দেশ্যে। এখান থেকে গাড়ি ভাড়া নিল পার পার্সন 50 টাকা করে, তবে শুধু যাওয়ার, আসার গাড়ি কিন্তু আবার ওখান থেকে আলাদাভাবে নিতে হবে, কেননা ওখানে সময় লাগবে ঘুরে দেখতে। তা ওখানে মানাগ্রাম ঘুরে দেখতে মোটামুটি 5-6 ঘন্টা সময় লাগার কথা। যাই হোক, দেখা যাক, আগে আমরা যাই, পৌঁছাই, তারপরে ওখান থেকে ডিসিশন নেব কী করব। আরেকটা কথা আপনাদের তো বলেছিলাম, Kedarnath মানে গৌরীকুণ্ড থেকে Kedarnath এর দূরত্ব কত পারফেক্ট আমি বলবো, কেননা ওখানে যেসব বোর্ডগুলো লাগানো আছে তা সঠিক নয়। আগের যেসব রাস্তায় পুরনো বোর্ড ছিল সেগুলোই তুলে এনে নতুন রাস্তায় লাগিয়েছে। আর ওখানে আপনাকে সঠিকভাবে কেউ বলবে না যে কত কিলোমিটার বাকি, তবে কেউ বলে 18, কেউ বলে 20। কিন্তু আমি স্মার্ট ওয়াচ দেখে গিয়েছিলাম, তাই আমি জানতে পেরেছি গৌরীকুণ্ড থেকে Kedarnath এর দূরত্ব পুরো 26 কিলোমিটার। আর আপনারা যদি সঠিকভাবে যেতে চান তাহলে গৌরীকুণ্ড থেকে ইলেকট্রিক পোস্টগুলো পরপর আছে একদম মন্দির পর্যন্ত, মোট 502খানা পোস্ট। এইবার আপনারা পোস্ট গুনতে গুনতে দেখতে দেখতে চলুন, আর আপনারা নিজেরাই বুঝে যাবেন যে মন্দির আর কত দূর বাকি। কাউকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই, কেননা সঠিক উত্তর আপনাকে কেউই দেবে না, আর ঘোড়াওয়ালারা একদমই দেবে না। যাই হোক, চলতে চলতে আমরা মানা গ্রামে বেশ কাছাকাছি চলে এসেছি। মোটামুটি আমাদের Badrinath থেকে মানা গ্রামের সময় লাগলো 20 থেকে 25 মিনিট। সামনেই দেখা যাচ্ছে মানা গ্রামে ঢোকার আগে যে মেন গেট সেটি। রাস্তা প্রচুর জ্যাম, কেননা আমাদের বেরাতে অনেক দেরি হয়েছিল।
তাই আপনারা চেষ্টা করবেন যত সকাল সকাল বেরানো যায় ততই ভালো, তাতে রাস্তায় জ্যামও কম পাবেন এবং মানা গ্রাম ঘুরে ভালো মতন দেখতেও পারবেন। এই গ্রাম দেখতে আপনাকে 5-6 ঘন্টা সময় লাগবে, কেননা একদম লাস্ট হচ্ছে সরস্বতী নদী যেখানে আছে সেই অবধি 5-6 কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। আমরা এখন গাড়ির থেকে নেমে পড়েছি, নেমে আস্তে আস্তে পায়ে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। এই ভিলেজটা খুবই সুন্দর, আপনাকে পুরোটাই পায়ে হেঁটে ট্রেকিং করে ঘুরে ঘুরে দেখতে হবে। এটা হচ্ছে গণেশ টেম্পলের গেট, ওপরে গণেশ মন্দির আছে। তা আমরা আর ওপরে উঠিনি, এখানেই দাঁড়িয়ে চারিপাশের দোকানপাট দেখতে থাকলাম। এখানকার প্রতিটি ঘরে ঘরেই দোকান এবং নিজেদের হাতের তৈরি জিনিস তারা বিক্রি করছে। তা আমরা নিচে দাঁড়িয়ে এখানকার লোকাল একটা ফ্রুট জুস বিক্রি হচ্ছিল, যেটা আমরা খেলাম। মোটামুটি ভালো, খারাপ না। তা কিছুক্ষণ ঘুরতে ঘুরতে আমাদের একটা নঙ্গর চোখে পড়লো, যেখানে বিনা পয়সায় খাওয়া দাওয়া করানো হয়। তা আমরা ভেবেছিলাম Kedarnath এর ট্রেকিংয়ের সময় রাস্তায় মনে হয় এরকম কিছু পাবো, কিন্তু আমরা কিছুই পাইনি। যাই হোক, মানা গ্রামে এসে এরকম নঙ্গর দেখে আমাদের বেশ ভালোই লাগলো। কিন্তু আমরা যাওয়ার সময় লজ্জায় প্রথমে ঢুকতে পারিনি, কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে অনেককেই এখানে খাওয়ার জন্য তারা ডাকছিল। তো আসার সময় আমরা ঢুকলাম, ঢুকে চারিদিক ঘুরে ঘুরে দেখলাম এবং খেতে বসলাম। এলাই আয়োজন করেছে, প্রতিটি খাবার সুস্বাদু। আমরা খাচ্ছিলাম কিন্তু লজ্জা লজ্জায়। আর এই যে ভদ্রমহিলাদের দেখছেন কালো ড্রেস পরা, আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো এনাদেরই এই নঙ্গরটা, কিন্তু পরবর্তীকালে সেই ভুলটা আমাদের ভাঙে। যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া সেরে একে একে আমরা হাত ধুলাম এবং বাইরে বেরিয়ে এসে আমি একজনকে জিজ্ঞাসা করলাম কৌতূহলবশত যে এই যে নঙ্গরে আমরা খেলাম, তো এইটা কোন গুরুদেবের বা কোন ধর্মের থেকে খাওয়ানো হলো। তো প্রথমে তো ওরা বুঝতে পারছিল না। যাই হোক, পরে আমি হিন্দিতে, আধা হিন্দিতে বললাম, তখন আমাকে বলল, না না, ये कोई नंगर नहीं है, ये किसी का मम्मी मर गया है, उसका ही श्राद्ध हो रहा है। আর আমরা তখন কি বলবো, ওখান থেকে লজ্জায় হাসতে হাসতে নিজেরা বেরিয়ে আসলাম।
আর এই যে ভদ্রমহিলাগুলো বললাম পরে বলবো, এনারা অ্যাকচুয়ালি এখানকার গ্রামেরই সব বাসিন্দা। এনারা আসছে প্রথমে, তারপরে সব পরিবেশন করে কাজবাজ করে তারপর যে যার খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে।
যাই হোক, ওখান থেকে আমরা ফিরে এসে Badrinath মন্দিরের দিকে রওনা দিলাম।
মন্দিরে যাওয়ার পথে অনেক দোকানপাট আছে, রাস্তার দুধারে প্রচুর দোকানপাট। আস্তে আস্তে আমরা এবার নিচের দিকে নামতে থাকলাম মন্দিরে যাওয়ার জন্য। বেশ জমজমাট, যেহেতু মন্দিরের কাছাকাছি গাড়ি চলে আসছে, তার জন্য জায়গাটা বেশ ভিড়ভাট্টাও আছে। পায়ে পায়ে আমরা নিচের দিকে নামতে নামতে মন্দিরের কাছে এসে পৌঁছালাম। এই মন্দিরটির সামনে যে নদীটি বইছে, এইটি হলো অলকনন্দা নদী। এই মন্দিরটি ভগবান বিষ্ণুর। এখন সন্ধ্যে 7:30 বাজে, কিন্তু এখনও দিনের আলো ঝকঝক করছে। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজ দিয়ে ওপারে গিয়ে লাইন দিতে হবে মন্দিরে যাওয়ার জন্য। এখানকার চারিদিকের দৃশ্য নিজের চোখে না দেখলে মুখে বর্ণনা করে বোঝানো মুশকিল। তাই আমি আর মুখে কিছু বলবো না, নিজের চোখে নিজে উপভোগ করতে থাকবো। আর আরেকটা কথা, আপনারা চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নিয়েন আমার পরবর্তী video দেখার জন্য। আজকের মতন টাটা, বাই বাই।